কেমন হয়েছে বাবা খিচুড়ি?
তো দেখো গাইস।
হাই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই বন্ধু, কারণ আমার ছেলে অসুস্থ ছিল, মাম্পস হয়েছিল, এখন সেরে যাওয়ার মুখে কিছুটা, মানে অনেকটাই কমে গেছে, খুব ফুলেছিল গাল। তো সেইগুলো নিয়ে ওর জন্য ডাক্তার দেখানো, ডাক্তার দেখাতে যাওয়া এবং দফায় দফায় যাওয়া আর কি, দুবার যেতে হয়েছে। তো সেই সাথে ওষুধও প্রচুর, টাইম টু টাইম ওষুধ খাওয়ানো এবং সেই সাথে বিশ্রাম দেওয়া দরকার, ওকে অনেক সময় দেওয়া দরকার ছিল, যার ফলে আমি অনেক দিনই তোমাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তার জন্য আগেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই। তো আজকে ছেলের শরীরটা অনেকটাই ভালো আছে এবং গালটাও বেশ কমে গেছে, বলতে গেলে কিছুটা সেরে গেছে মনে হচ্ছে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। তো আমি আজকে বিশেষ কিছু করিনি, সারাদিন মাই সমস্ত কিছু করেছে এই কয়দিন যাবতই, কারণ আমি ছেলের দিকেই আমার বেশি খেয়াল দিতে হচ্ছিল। ওকে তো ঈষদুষ্ণ জল গরম গার্গল করানো বা কুলকুচি করানো যা হোক একটা করিয়েছি। তো অ্যাকচুয়ালি ওটাই তো আসল ব্যাপার আর কি, মুখের যেহেতু ব্যাপার ভেতরকার, তো সেইগুলো করতে গিয়ে আমাকে অনেকটা ওর সঙ্গেই থাকতে হয়েছে। এবং বাচ্চারা তো শরীর খারাপ থাকলে, শরীর খারাপ হলে মাকেই ঘিরে থাকে, বোঝোই তো সেটা। তো যার ফলে আমি ওর সঙ্গে সঙ্গেই ছিলাম। তো রান্নাবাড়ির দিকেও মাই সমস্তটা সব দিক সামলেছে এই কদিন। তো আজকে রাতে মা আমাকে বলল যে খিচুড়ি করতে। তো আমি বললাম ঠিক আছে, খিচুড়ি করতে তো বেশি সময় লাগে না, আমি একটু গুছিয়ে নিই। বেশ কিছুদিন ধরে ঘরটাও অগোছালো হয়ে আছে, কারণ সেইভাবে ঘরের দিকে না নজর দিতে পারিনি। ছেলের শরীর খারাপ থাকলে আমি এমনিতে ভীষণ নার্ভাসও হয়ে যাই, খুব খারাপ লাগে, মনটাও খারাপ থাকে ভীষণ। সেটা সবারই হয়, সব মায়েদেরই হয়, যার ফলে কোনো কাজও করতে ইচ্ছে করে না, ভালো লাগে না। এখন তো একটু তবু ছোটাছুটি করছে, খেলাধুলো করছে। এই কদিন অনবরত কান্নাকাটি বেশি করেছে যখন ব্যথা হতো। তো যাই হোক, আমি ঘরের কাজ করতে করতে তোমাদের সঙ্গে গল্প করছি কি, আর নাচের ভিডিও তো শ্যুটই করতে পারিনি, একটা শ্যুট করা ছিল কিন্তু সেটাও আমার পক্ষে এডিট করা সম্ভব হয়নি, কারণ কিছুটা আর কি সময় লাগবে ওটা এডিট করতে, তো যার ফলে হয়নি। দেখি চেষ্টা করব খুব তাড়াতাড়ি নাচের ভিডিও রিলিজ করাবার। তোমরা জানিও আমার নাচের ভিডিও, ব্লগ ভিডিও কেমন লাগে, তো কোনটা আর কি বেশি দেখতে চাও সেটাও জানিও। তো যাই হোক, এবারে আমি টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি, কারণ আমাকে আবার রান্নাঘরে যেতে হবে, রান্নাঘরে বেশ কিছু কাজ আছে। তো রাতে রান্নাটা করা, খিচুড়ি করা। আর সেই সাথে ছেলেরও খিচুড়ি আলাদাই হয়, কারণ ও তো ঝাল বিশেষ খেতে পারে না, একটু ঝাল কম দিয়েই বানাই ওরটা। আর আমাদের একটু ঝাল বেশি খাওয়া হয়। তো আস্তে আস্তে কাজগুলো করে আমি রান্নাঘরের দিকে যাব। খুঁজতে খুঁজতে ব্যাগগুলো একটা হাতের কাজে, ছেলের একটা স্কুলের হাতের কাজ খুঁজে পেলাম, যেটা কিনা একটু তোমার নষ্ট হয়ে গেছিলো, কিছু বোধহয় আলমারির মধ্যে চাপা পড়ে গেছিলো, যার ফলে ওগুলো তো কফি কাপ দিয়ে বানানো, তো সেটা নষ্ট হয়ে গেছিলো। যা একটু আমি ওটা ওকে বের করে দিলাম যে ঠিক করতে। তো ও হয়তো এটা পারবে না, ও বললো মা আমি পারবো না করতে, কারণ এগুলো হচ্ছে না, লাগছে না। তো আমি আবার মাকে বললাম যে মা তুমি একটু এটাকে সারিয়ে দাও। তো সেই জন্য ওরা চলে গেল, ও আর ঠাম্মি সামনের ঘরে।
আর আমি এই ফাঁকে বেশ কিছু জামা কাপড় ছিল আরও গোছাতে বাকি, তো সেগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্নাঘরে চলে গেলাম। তো মা কী করছে একটু দেখতে গেলাম, সেখানে গিয়ে দেখি মা এগুলো সারাই করবার চেষ্টা করছে, কিন্তু জানো তো এগুলো খুব বাজেভাবে আলমারিতে চাপা পড়ে গেছিলো, যার ফলে নষ্টই একরকম হয়ে গেছে। যদিও এটাও ঘরে বসে বানিয়েছিল, আর যেটা স্কুলে বানানো সেটা খুব ভালোই আছে। তো আমি সেটাই ভাবছি এটা আর মনে হয় না ঠিক হবে, কারণ মা বলছে এটা হয়তো ঠিক হবে না, এটাকে একরকম নষ্টই হয়ে গেছে, ফেলেই হয়তো দিতে হবে, আর ওইটাকে আমি ঘরে রেখে দেবো, কারণ এগুলো তো ও দেখতে পাবে বড় হলে। আর আমার খুব ভালোও লাগে ওর ছোট্ট ছোট্ট হাতে বানানো এত সুন্দর জিনিস, সেগুলোকে একটু গুছিয়ে রাখা গেলে খুব ভালোই লাগে। তো যাই হোক, তো বন্ধুরা দেখো আমি খিচুড়ি রান্না করে নিয়ে চলেও এসেছি। তো এখানে আছে পাঁপড় ভাজা আর মায়ের হাতে বানানো আলু চিপস, বাড়িতেই বানানো আর কি, আর আছে ডিম ভুজিয়া, পাঁপড় ভাজা, ঘি আর খিচুড়ি। তো আমি একটু ছেলেকে দিচ্ছি, ও নিজে হাতে খাবে, তাই আমি ঘি দিয়ে রেডি করে দিলাম। আর চামচ দিয়ে বললো মা আমাকে চামচ দাও, আমি চামচ দিয়ে নিজে হাতে খাবো। তো আমি রেডি করে দিয়েছি, এবার ও খেতে শুরু করলো। আর মা ওদিকে আমাদেরটাও রেডি করছে, গরম করছে।
এবার আমরাও খেতে বসে যাব।
কেমন হয়েছে বাবা খিচুড়ি?
হেব্বি।
হেব্বি। খাও। মা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে খিচুড়ি। আমার বৌমা রান্না করেছে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আচ্ছা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই অবধিই ছিল। কেমন লাগলো তোমাদের জানিও কমেন্ট করে। আর খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো। প্রচণ্ড গরম আবার পড়েছে। আজকের মতো বিদায়।